এ কিরে, তোরা দুই ভাই বোন কি খাচ্ছিস?
কোকোলা জেমস।
এ মা, কোকোলা খেতে তো আমার অনেক ভালো লাগে, আমাকে একটু দিবি?
যাও, তোমাকে দেবই না।
দে না এক পিস।
না।
এ মা, তোর মামা সেদিন বিদেশ থেকে কতগুলো ক্যান্ডি পাঠিয়েছে, সবগুলো আমি খেয়ে নিয়েছি, আর এক পিস আছে, নে নে নে।
ঠিক আছে, তুমি আমাদের জেমস খাও, আমি তোমার চকলেট খাচ্ছি, দাও।
ঠিক আছে ঠিক আছে, দাঁড়া দাঁড়া না, খেয়ে নি খেয়ে নি খেয়ে নি, দাঁড়া। ওয়াও, সুপার, বাহ খুব মজা। এই নে।
দাও দাও। এ মা, তুমি আমাদেরকে উল্লু বানালে।
কেমন মজা দেখালাম, আমাকে দিবি না কোকোলা? কিরে, তোরা দুই ভাই বোন কি খাচ্ছিস?
Lollipop candy.
বাহ, দেখি দেখি কেমন।
না, তোমাকে দেবো না।
একটু দেখি না, খাবো না তো। এ মা, একটু দেখবো বলেছি, সেটাও দিচ্ছে না। ঠিক আছে, আমিও দেখ কোকোলা জেমস খাচ্ছি। এখান থেকে দুটো খেয়েছি আর সবগুলো আছে, খাবি?
হ্যাঁ, দে দাও।
ঠিক আছে, নে নে নে, দে এটা দে, একটু দেখি দেখি। এবার দিবই না।
এ মা, এটা তো খালি।
এবার দিবই না।
তুমি আমাদেরকে উল্লু বানালে।
হ্যাঁ, একটু দেখতে চেয়েছি, দেশনি, এবার দিবই না।
দাঁড়া।
দুষ্টুগুলা।